কারোর কোনো অসুবিধা না করে উৎসব পালন করুন, এমনটাই কিন্তু নির্দেশ দিলেন রাজীব কুমার। কারোর যাতে কোনো রকম অসুবিধা না হয়, আর কারোর কোনো অসুবিধা বা সমস্যায় না ফেলে আপনি আপনার উৎসব বা আপনার ধর্মীয় যে কাজ রয়েছে সেগুলো পালন করুন, এমনটাই কিন্তু নির্দেশ পুলিশ আপনার রাজীব কুমার। বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাবো যে আশুরায় শহরে পণ্যবাহী যান চলাচলেও কিন্তু একেবারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সোমবার রাজ্য পুলিশের ডিজি পদে দায়িত্বে ফের পেয়েছেন রাজীব কুমার। মঙ্গলবার নবান্নের সাংবাদিক সম্মেলন সাংবাদিক বৈঠকে উৎসবের আবহে সবাইকে সম্প্রীতি বজায় রাখার নির্দেশ দিলেন রাজ্য পুলিশের শীর্ষকর্তা রাজীব কুমার। বৈঠকে উপস্থিত ছিলেন এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা। সোমবার উল্টো রথের পর আজ বুধবার পালিত হচ্ছে মহরম। রথযাত্রা এবং মহরম উপলক্ষে রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়ে ডিজি বলেন, ধর্ম যার যার কিন্তু উৎসব সবার। একথা মনে রেখে সবাই উৎসব পালন করুন, অন্য কারো অসুবিধা না করে উৎসব পালন করুন। একই সঙ্গে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আইন নিজের হাতে তুলে না নেওয়ার পরামর্শ দিলেন রাজ্যের নতুন ডিজি রাজীব কুমার। তিনি বলেন, কোথাও কোনো সমস্যা হলে পুলিশকে জানান। উল্লেখ্য, সম্প্রতি রাজ্যে একাধিক গণপিটুনির ঘটনা ঘটেছে। পর্যবেক্ষক মহলের মতে এই পরিস্থিতির জন্য পুলিশ পুলিশি নিষ্ক্রিয়তাই দায়ী। এই প্রসঙ্গে রাজীব কুমার আশ্বস্ত করেছেন, পুলিশের তরফে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, কিন্তু কেউ আইন নিজের হাতে তুলে নিতে চাইলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এদিন দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির কুলতলিতে সুড়ঙ্গের খোঁজ পাওয়া প্রসঙ্গে ডিজি রাজীব কুমার জানান, আমরা বিষয়টি দেখছি। তিনি এই বিষয়ে কোনো রকমের উত্তেজনা ছড়াতে নিষেধ করেছেন। এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা বলেন, এটা একটা চিটিং মার্কেট। তবে তিনি কোনো রকমভাবে কিন্তু উত্তেজনা সৃষ্টি করতে নিষেধ করেছেন। কিন্তু আমরা দেখছি এক শ্রেণীর মিডিয়া চ্যানেল, গদি মিডিয়া, সেই মিডিয়া চ্যানেলগুলো কিভাবে রাত দিন এগুলো নিয়েই পড়ে আছে, রাত দিন এগুলো নিয়েই সুড়ঙ্গ কোথায় যাচ্ছে, কিভাবে কি হচ্ছে, মানুষ খেতে পায় না এখনো দুবেলা দু পেট ভরে, সেগুলো নিয়ে এদের চিন্তা নেই। গ্যাস সিলিন্ডারের দাম বেশি নিয়ে মিডিয়াগুলোর চিন্তা ভাবনা নেই, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি নিয়ে মিডিয়াগুলোর চিন্তা ভাবনা নেই, এই যে অন্যায়ভাবে মানুষের উপর কোনো অত্যাচার হলে মিডিয়াগুলোর কোনো চিন্তা ভাবনা নেই। যোগী আদিত্যনাথের রাজ, হিমন্ত বিশ্ব শর্মার মতো বেশ কিছু বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা, সেখানে কিন্তু একাধিক অভিযোগ একাধিক অভিযোগ আসে যে অভিযুক্তর বিরুদ্ধে কোনো অভিযোগে অভিযুক্ত অভিযোগ প্রমাণিত নয়, সেই অভিযুক্তের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, দোকান বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, তার সংস্থান বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। এগুলো নিয়ে মিডিয়াতে কোনো আলোচনা নেই, এগুলো নাকি ঠিক করছে, মানে একেবারে সঠিক জবাব দিচ্ছে এমনটাই কিন্তু মিডিয়া থেকে বলা হয়। কিন্তু মিডিয়াগুলো যেভাবে আরও যদি এখানে কোনো একটি বিশেষ ধর্মের মানুষকে যদি তারা পেয়ে যায়, শাহজাহান বা সাদ্দাম টাইপের লোকজনকে, তাহলে মিডিয়ার এটা একটা বড় খোরাক হয়ে গেল। যেভাবে আমরা জানি যে আপনার কি বলে আপনার বাঘ, বাঘের সামনে যেমন বাঘ যেমন হরিণকে দেখলে তার খাদ্য পেয়ে যায়, বা অনেক সময় মানুষকে দেখলেও থাওয়া বসায়, ঠিক তেমনই বেশ কিছু মিডিয়া চ্যানেল রয়েছে যাদের সামনে কোনো একজন মুসলিম নামধারী অন্যায়কারীকে যদি তারা পেয়ে যায় তাহলে সেইটাই ব্রেকিং, সেটা নিয়ে টিআরপি, সেটা নিয়ে রাত দিন পুরো টিমকে সেখানে নামিয়ে দেয়, পারলে কিছু ইন্টার্ন করা ছেলে মেয়েকে সেখানে নামিয়ে দিয়ে এক্সট্রা ক্যামেরাম্যান, এক্সট্রা সাংবাদিক সেখানে দিয়ে এটাকে নিয়ে টিআরপি করে একটা একটা উত্তপ্ত পরিস্থিতি পরিবেশ মানে তারা সৃষ্টি করতে চায়। পুলিশ প্রশাসন বা আদা বা আইন আদালত তাদেরও কিন্তু এই মিডিয়ার দিকে নজর রাখা উচিত বলে কিন্তু মনে করি। এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা বলেন, এটা একটা চিটিং মার্কেট, বিষয়টা নিয়ে তদন্ত চলছে। আজ বুধবার দেশ জুড়ে পালিত হবে মহরম। আরবি ক্যালেন্ডারের মহরম মাসের দশ তারিখে তাজিয়া সহযোগে বিশাল শোভাযাত্রা হয় একাধিক এলাকায়। তাই শহরে পণ্যবাহী গাড়ি চলাচল নিষেধাজ্ঞা জারি করেছে কলকাতা পুলিশ। তবে ছাড় দেওয়া হলো ছাড় দেওয়া হলো অত্যাবশ্যকীয় পণ্যের জন্য। আজ আশুরার দিন কলকাতার বিভিন্ন জায়গায় তাজিয়া সহযোগে শোভাযাত্রা বের হবে। তাই কলকাতা পুলিশের তরফে বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেল চারটে বৃহস্পতিবার ভোর পাঁচটা পর্যন্ত, চারটে থেকে বৃহস্পতিবার ভোর পাঁচটা পর্যন্ত অত্যাবশ্যকীয় পণ্য ছাড়া কোনো পণ্যবাহী গাড়ি শহরে প্রবেশ বা চলাচল করতে পারবে না। এমনকি প্রয়োজনে শহরের যে কোনো রাস্তায় তাৎক্ষণিক নির্দেশিকা জারি করে গাড়ি আটকে কিংবা রাস্তায় গাড়ি ঘুরিয়ে দেওয়া হতে পারে। পুলিশের নির্দেশিকায় আরও উল্লেখ করা হয়েছে, যে গাড়িগুলি কলকাতায় একেবারে কাছে চলে আসবে, কলকাতার একেবারে কাছে চলে আসবে, সেই গাড়িগুলি নিবেদিতা সেতু, বিদ্যাসাগর সেতুর ধারে ট্রাফিক গার্ড আটকে রাখ গার্ডে আটকে রাখা হবে। বৃহস্পতিবার ভোর পাঁচটার পর ফের গাড়িগুলি প্রবেশ করতে পারবে শহরে। তবে ওই গাড়িগুলি যদি পচনশীল বা অত্যন্ত অত্যাবশ্যকীয় পণ্যের হয়, সেক্ষেত্রে ছোট গাড়িতে করে সেই পণ্য প্রবেশ করানো হবে শহরে। জানা গিয়েছে, আজ সকাল নটা থেকে শিব শিবতনাবাদ ও ইমামবাড়া থেকে মেটিয়াবুরুজ একটি বিশাল মিছিল হবে, একটি বিশাল মিছিল। তাই গার্ডেন রিচ এলাকায় রাস্তায় গাড়ি চলাচল বন্ধ থাকবে। অন্যদিকে পর্তুগিজ চার্চ স্ট্রিট, বড়বাজার এলাকায় শোভাযাত্রা হবে সকাল আটটায়। ফলে ক্যানিং স্ট্রিট, রবীন্দ্র সরণি, আম আমহা স্ট্রিট, আমা স্ট্রিট, মহাত্মা গান্ধী রোড সকাল সাড়ে সাতটা থেকেই যান গাড়ি বন্ধ যান গাড়ি বন্ধ থাকবে। Rajabazar, A P C road, Shamsul Huda road, Amir Ali avenue, Park Circus প্রভৃতি এলাকায় সকালে গাড়ি চলাচল বন্ধ থাকবে। একই সময় মহীশূর পরিবারের শোভাযাত্রার জন্য প্রিন্স গোলাম মোহাম্মদ শাহ কবরস্থান এলাকায় গাড়ি চলাচল বন্ধ থাকবে। অন্যদিক থেকে দেখুন, যখন আমাদের রাজ্যের পুলিশ অফিসাররা বা প্রশাসন, ডিজি তারা দায়িত্ব নিয়ে তারা শান্তির বার্তা দিচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন এবং বলছেন কারো কোনো অসুবিধা না করে উৎসব পালন করুন। অন্যদিক থেকে উত্তরপ্রদেশের মুজফ্ফরনগরে সাইনবোর্ডে লিখতে হবে মালিকের নাম, মানে যে দোকানগুলো উত্তরপ্রদেশের যে মুজফ্ফর মুজফ্ফরনগরের যে দোকানগুলো আছে, রাস্তার ধারে যে দোকানগুলো, সেখানে মালিকের নাম লিখতে হবে, যাতে করে কাঁওড়া যাত্রায় মুসলিম দোকানগুলো চিহ্নিত করা যায়। একটা কাঁওড়া যাত্রা বলে একটা ধর্মীয় যাত্রা রয়েছে, সেখানে মুসলিম দোকানগুলো যাতে করে চিহ্নিত করা যায়, তাদেরকে বয়কট করা যায়, এমন চিন্তাভাবনা নিয়েই কিন্তু এই নোংরামিগুলো আর কি। তাহলে বাংলার সঙ্গে উত্তরপ্রদেশের পার্থক্য আছে, এটা কিন্তু বারবার কিন্তু পরিস্থিতি বুঝিয়ে দেয়। যেখানে বাংলাতে উল্টো রথ বলুন বা মহরম বলুন বা আমাদের রাজ্যে দুর্গাপুজো হয় প্রায় পনেরো দিন ধরে কম বেশি টোটাল, মানে শুরু থেকে শেষ পর্যন্ত। কালী পুজো চার দিন পাঁচ দিন ধরে হয়, তো সেখানে কিন্তু আমাদের রাজ্যের যে বড়দিনও একইভাবে দুদিন ধরে হয়। আমাদের রাজ্যে ছট পুজো, বিহারি ভাই বোনেদের ছট পুজো, সেখানে সেই ছট পুজো দুদিন ছুটি দেওয়া হয় অনেক সময় আমাদের রাজ্যে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, বাংলা বাংলায় প্রশাসন বা বাংলার যারা সরকার, যিনি যারা সরকারে রয়েছেন, তারা উৎসবমুখী একটা সরকার, বা তারা সমস্ত উৎসবে শান্তির বার্তা দেন, সহযোগিতা করেন, শুভেচ্ছা দেন। কিন্তু উত্তরপ্রদেশে দেখুন কাঁওড়া যাত্রায় মুসলিমদের দোকান চিহ্নিত করতে হবে, সেই কারণে মুজফ্ফরনগরের সাইন যে দোকানগুলো রয়েছে সেই দোকানে সাইনবোর্ডে মালিকদের নাম লিখতে বলছেন। মানে ভাবুন তাহলে বিষয়টি আপনাদেরকে পড়ে শোনাবো। গত বছর দু হাজার তেইশ সালে ইউপিতে কাঁওড়া যাত্রার সময় জাতীয় সড়কে সবকটি মুসলিম মালিকের ধাবা ও হোটেল বন্ধ রাখতে বলেছিল পুলিশ। অনেকেই ভয়ে ব্যবসা বন্ধ করে রেখেছি রেখেছিল কয়েকদিনের জন্য। বলুন তো, যখন দুর্গাপুজো আসে, এই যে নিউ মার্কেটের যারা ব্যবসায়ী বা দোকানদার, সে সব ধর্মের মানুষ হতে পারে, বিশেষ করে নিউ মার্কেটে তো ফুটপাতে যারা বেশিরভাগ মুসলিম মানুষজন বলেই মনে হয়, তারা বলুন তো কতটা আশাবাদী থাকে যে কালী পুজো এসছে, দুর্গাপুজো এসছে, আমাদের বেচা কেনা হবে। ঠিক একইভাবে একইভাবে আপনি আপনার কাছাকাছি এলাকায় দেখুন যে কাপড়ের দোকান বা বিভিন্ন যে দোকানগুলো রয়েছে, অমুসলিম ভাইদের দোকান, মুসলিম ভাইদের ঈদের উৎসব বা বিভিন্ন যে উৎসবগুলো হয়, বা এই যে রমজানের যে উৎসব হয়, ফল টল কেনা হয়, বা এই এই সমস্ত বিষয়গুলো, মিষ্টি লাগে বা যেগুলো লাগে, সবাই একটা আশায় থাকে সমস্ত ধর্মের ব্যবসায়ীরা যে ঈদ আসলে আমরা এখানে একটু ভালো ব্যবসা করব, পুজো আসলে আমরা একটু ভালো ব্যবসা করব, কোনো একটা মেলাকে উপলক্ষ করে ভালো ব্যবসা করব। সেখানে এখানে বলা উত্তরপ্রদেশের মুজফ্ফরনগরে কাঁওড়া যাত্রাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে মুসলিমদের দোকানগুলো বন্ধ রাখতে বলা হয়েছিল দু হাজার তেইশ সালে, দু হাজার চব্বিশে বলা হচ্ছে যে মালিকদের নামগুলো বোর্ডে লিখতে। ভাবুন। তার আগেই উত্তরপ্রদেশের মুজফ্ফরনগর জেলার প্রশাসন নোটিশ জারি করে কাঁওড়া যাত্রার রুটের মধ্যে রাস্তার পাশে যেসব দোকান, হোটেল, ধাবা রয়েছে তাদের নামে সাইনবোর্ডে বড় বড় অক্ষরে লিখতে হবে। সাইনবোর্ডের দোকান মালিক ও ম্যানেজারের নাম উল্লেখ থাকতে হবে। এই রাস্তার পাশে কোনো মাংস, ডিমের দোকান থাকবে না। হোটেলে কি কি পাওয়া যায় তার নাম স্পর্শ করে লিখে রাখতে হবে। কাঁওড়া যাত্রা নিয়ে পুলিশের সঙ্গে বৈঠকে ইউপি সরকারের মন্ত্রী পুলিশকে জানিয়েছিলেন, বহু মুসলিম হোটেলের মালিক হিন্দু দেবদেবীর নাম দিয়ে দোকান চালাচ্ছেন। কোনো ধাবার নাম যেন মুসলিম মালিক মালিকরা হিন্দু দেবদেবীর নামে নামে না চালায়, সেটি ম্যাজিস্ট্রেটকে এ ব্যাপারে মিডিয়া প্রশ্ন করলে তিনি বলেন, হিন্দুদের দেবদেবীর নামে দোকান চালানো আইনত নিষিদ্ধ নয়, তবে না রাখাই ভালো। জেলা তথ্য আধিকারিকের আনমোল ত্যাগী জানান, হোটেল ও ধাবার সাইনবোর্ডে মালিকের নাম থাকা জরুরি, সেই সঙ্গে ম্যানেজারের নামও লিখতে হবে। কাঁওড়া যাত্রার রুট জাতীয় সড়ক ফিফটি এইট এর পাশে একটি ধাবা চালাতেন আদিল রাঠোর। ধাবার নাম welcome to picnic point tourist dhaba. Adil এবার ধাবা বন্ধ করে দিয়েছিল। বলেন, গত বছর ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছিলাম, শুধু মুসলমান এজন্য ধাবা বন্ধ করতে হচ্ছে। আমার সব কর্মচারী হিন্দু, শাকাহারি হোটেলে এমনকি পেঁয়াজ রসুন বন্ধ করেছি, তবুও ধাবা বন্ধ। এখন মাঠের কাজ করছি। বারো বছর ধরে ধাবা চালিয়ে এখন কর্মচারীর কাজ খুঁজছি। এই জাতীয় সড়কে পাঞ্জাবি নিউ স্টার ধাবার মালিক সোনু পাল। পুলিশ জানিয়েছেন, সাইনবোর্ডে মালিকের নাম লিখতে হবে। সোনুর বাল্যবন্ধু মুসলিম সাদিক ত্যাগীকে দিয়ে পার্টনারশিপে এই ধাবা চালাচ্ছিলেন। এবার সাদিকের নাম সাইনবোর্ডে লিখতে হবে। গত বছর পুলিশ এসে ধাবা বন্ধ রাখতে বলেছিলেন, কয়েকদিন বন্ধও রেখেছিলেন। এবারও হিন্দু স্টাফ নিয়ে চলা পাঞ্জাবি ধাবা বন্ধ রাখতে গত বছর তিন লাখ টাকা ক্ষতি হয়েছিল। এবার তাই বন্ধ রাখার আগে ভাব আগে ভাবছে, তাদের জন্য কেউ এগিয়ে আসছে না। কোথাও আবেদন যে কোথায় আবেদন জানাবো, এক সন্ন্যাসী জানিয়েছেন। মুসলিমরা নাকি তাদের তৈরি খাবারে থুতু ফেলে থাকে। ভাবুন কত বড় জালিয়াতি, কত মানে বদমাইশি। মুসলিমরা নাকি তার খাবারে থুতু ফেলে থাকে, মানে কেমন প্রচার চলে। হিন্দুরা তাদের খাবারে গোমূত্র দেয়, অনেকে অনেক সময় প্রচার করে, আবার মুসলিম দোকানদাররা তাদের খাবারে থুতু ফেলে। মানে ভাবুন কোথায় গিয়ে চিন্তা ভাবনাটা মানুষের দাঁড় করা করিয়ে দেওয়া হচ্ছে। এক সন্ন্যাসী জানিয়েছেন, সেই সন্ন্যাসী কেন অ্যারেস্ট হয়নি বা কেন জেলে নেই, এ নিয়ে কিন্তু মানুষের কোনো চিন্তাভাবনা নেই। পুলিশ প্রশাসন কাঁওড়া যাত্রা কাঁওড় যাত্রার রুট মুসলিম শূন্য করতে উঠে পড়ে লেগেছে। সেই সঙ্গে চিকেন ও ডিমের উপর আঘাত আসছে। ব্যবসায়ীরা বলেছেন, এত বছর ধরে চলা কাঁওড় যাত্রায় কোনো অসুবিধা হয়নি, এখন নয়া ফরমানে সমস্ত ব্যবসায়ীরা। অর্থাৎ মুজাফফরনগরে যে এই যে কাঁওড় যাত্রা, সেই কাঁওড় যাত্রাকে কেন্দ্র করে বলা হচ্ছে যাতে করে প্রত্যেকটা হোটেলের মালিক তাদের হোটেলের সাইনবোর্ডে হোটেলের নাম, হোটেলের মালিকের নাম এবং হোটেলের ম্যানেজারের নাম এবং কি কি মেনু সেগুলো লিখতে। এবং দু হাজার তেইশ সাল মানে আগের বছরে নাকি সেখানে যারা মুসলিম পরিচালিত বা পাঞ্জাবি পরিচালিত হোটেলগুলোতে সেখানে বলা হয়েছিল যে হোটেলগুলো কয়েকদিনের জন্য বন্ধ রাখতে, মুসলিম হোটেল কয়েকদিনের জন্য বন্ধ রাখতে। বলুন তো, এই কাঁওড় যাত্রা বলুন বা যে কোনো উৎসবে বলুন, সেই উৎসবকে কেন্দ্র করেই তো ব্যবসাগুলো চলে। সারা বছর তো আর এ তো আর মাছ মাংসের দোকান নয় বা মুদিখানা নয় যে সারা বছরই মানুষের লাগে। রাস্তার ধারের যে হোটেলগুলো, বিশেষ করে যে রেস্টুরেন্টগুলো বা যে ধাবাগুলো, সেগুলো কিন্তু অধিকাংশ সময় আমরা দেখে থাকি যে সেখানে কিন্তু একটা বড় অংশের যে উৎসব হয় বা যাত্রা হয়, সে যে কোনো ধর্মীয় যাত্রা হতে পারে বা যে কোনো সামাজিক যাত্রা হতে পারে বা যে কোনো ধর্মীয় উৎসব হতে পারে, সেই কেন্দ্র করে কিন্তু হোটেলগুলো বা রেস্টুরেন্টগুলো কিন্তু ভালো চলে। তারা ব্যবসার একটা লাভজনক লাভের একটা মুখ কিন্তু সেই সময় দেখে, আর এই সময়তেই বলা হচ্ছে যে হোটেলগুলোকে বন্ধ রাখুন। মানুষ এগুলোর বুঝবে, আগামী সামনেই উত্তরপ্রদেশে ভোট আছে, মানুষ মনে করবে যে দোকান বন্ধ রাখবে না দোকান খোলা রাখবে। মানে পরীক্ষার খাতাতে এখন নাম লিখতে হয় না। এই যে কলেজের এবারে আমার একজন পরিচিত, তিনি ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিলেন, পরীক্ষার খাতাতে নাম লিখতে হচ্ছে না, শুধু রোল নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। তাহলে দোকানে কেন আমি আমার দোকানে সাইনবোর্ডে মালিকের নাম, ম্যানেজারের নাম লিখবো, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর আমাদের চ্যানেলটি ফলো এবং লাইক করুন। পরে পরবর্তীতে যারা ইউটিউবে আমাদের ভিডিওটি দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে একদিক থেকে দুটো খবর আপনাদেরকে শোনালাম। একদিক থেকে রাজ্য পুলিশের ডিজি তিনি বলছেন যে কারোর কোনো অসুবিধা না করে উৎসব পালন করুন, এবং সমস্ত এই যে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, উল্টো রথ এবং মহরম উপলক্ষে করে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। অন্য দিক থেকে দেখুন, মুজফ্ফরনগরের সাইনবোর্ডে লিখতে হবে মালিকের নাম, কাঁওড়া যাত্রায় মুসলিম দোকান চিহ্নিত করতে নয়া ফরমান। তাহলে বাংলার সঙ্গে উত্তরপ্রদেশের পার্থক্য ছিল, আছে এবং আগামীতেও হয়তো থাকবে, এটাই কিন্তু পরিষ্কার হয়ে গেল।